একমাত্র শান্ত মন এবং পরিশ্রমের দ্বারাই সংসারের সুখ শান্তি বজায় রাখা সম্ভব। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো, এই যে সকাল এখন ঘড়ির কাঁটায় 6টা বাজে। তো প্রতিদিনেরই কাজ আমাদের গৃহিণীদের, এই যে কাঁচা কাঁচা করব সকালবেলায়, তো ভিজিয়ে রাখলাম। সকালে না কাচলে জানো তো পরে আর হয় না, এই করব করছি বলে সেই 12টায় বেজে যায়। তো সবসময় চেষ্টা করিস কাচাকুচোগুলো একটু সকালের মধ্যেই করে নিতে, তাড়াতাড়ি শুকিয়েও যায় এবং মাথায় একটা চিন্তাও থাকে না। রান্না বান্না করতে করতে যতই হোক না কেন সে একটা দেড়টা বাজেই, তাড়াতাড়ি করব মনে করলেও হয়ে ওঠে না, সমস্ত খুঁটিনাটি সারতে হয়ে যায়। তার মধ্যে একটা ছোট আছে তো জানোই তোমরা, আমরা যারা নিয়মিত ভিডিও দেখো। তো সোনা বাবাকে খাওয়ানো, ওর আলাদা একটু রান্না হয়, যেহেতু হালকা তেলে একদম ওর জন্য, তো ওর রান্না করে ওকে খাওয়াতে একটা সময় যায়, তো সেই জন্য আর কি অনেকটাই বেলা হয়ে যায়। তারপরে দেখো সকালে দেখো, আমি তো প্রতিটা ব্লগে তোমাদেরকে বলি, দেখো কেমন রোদ চলে এসেছে, এখন কিন্তু বাজে 6:45। তো দেখো কেমন রোদ চলে এসেছে উঠোনে, কিন্তু আবার এটা আবার থাকে না জানো, একটা দেড়টার দিকে আর রোদটা থাকে না, চলে যায়। এখনই সকালে প্রচণ্ড রোদ, আর রোদটা না পুরো আমার মুখে লাগে একদম। তো আর বেলা হলেও ঝাড় দেওয়া তো যাবে না, সকাল সকালে দিতে হবে, যেহেতু বাসি উঠোনে থাকবে। তো উঠোনটা নিকায়ও, মানে ল্যাপা যেটাকে বলছি, তোমরা কি বলো আমি জানি না, আমি কিন্তু ওটা নিকানোই বলি। তো এদানিং নিকানো আর হচ্ছে না, যেহেতু সোনা পাপাকে নিয়ে আর সময় হয়ে ওঠে না। আর আগেও আর এখন গোবরও পাওয়া যায় না জানো তো, আগে গোবর টোবর এর ওর পাশাপাশি বাড়ি গরু থাকতো, অনেক গোবর পাওয়া যেত, আর এখন সে তুলনায় গোবরও পাওয়া যায় না, তো সেই ক্ষেত্রে আর নিকানো হয় না। আর এই গরু যায় রাস্তা দিয়ে, কিন্তু ওই গোবরগুলো অতটা ভালো না, খুব গন্ধ, তো সেই জন্য আর উঠোনটা লেপা হয় না। তারপর ওইদিকে ঝাড়ঝুটটা হয়ে গেল, তো তারপর এই যে এদিকটা ধুতে এলাম। তো এদিকটার প্রথমে ধুয়ে নিই, ভালো করে জল দিয়ে, প্রথমে ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে আর কি ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। তারপর ধোয়াধুয়ি করে যেগুলো কাঁচা ছিল কেচে কিন্তু আমি এবার স্নান করে নেবো। সকালে একবার স্নান করি, যেহেতু করতেই হয়, গরমও লাগে, তাছাড়া সকালে স্নান পুজোটা হয়ে গেলে না আর চিন্তা থাকে না। তারপর দেখো এই যে আমার এই গাছের ফুলগুলো আর কি, আর জবা ফুলগুলো না পাইনি আজকে, কে জানি তুলে নিয়েছে। আর সাদা ফুল আমার গাছে অনেকেই তোলে, অনেক ফুল হয়। আর এদিকে দেখো জবা ফুল আর সাদা ফুল, আর ওইগুলোকে কাঠগোলাপ বলে মনে হয়, তো এগুলো তুলে নিলাম। আমাদের বাড়ির গাছেরই তোলা। আজকে আর ফুল তোলার ভিডিওটা করিনি, এক একটা ভিডিও এক একটা ব্লগে দেওয়া আছে দেখবে ফুল তোলার ভিডিও। তো এই যে পুজো করে নিলাম। আর সবসময় পুজোর জন্য না আমি যেগুলো প্রতিদিন ইউজ করি যে জামা কাপড়গুলো, সেগুলো পরে পুজো দিই না। পুজোর জন্য আলাদা একটা শাড়ি, নাইটি আর রাখা থাকে, শাড়িও আছে দু তিনটে, আর নাইটি এটা সিল্কের রাখা থাকে।
তো আর রেখে পুজো করে আবার এটাকে আমি আলাদা করে রেখে দিই, সব সময় ধরি না। তো এই যে আমি পুজো দিচ্ছি আর ভগবানের কাছে প্রার্থনা করি সবাই যেন খুব ভালো থেকো এবং সুস্থ থেকো, সবাইকে ঠাকুর ভালো রাখুক এই প্রার্থনাই করি। আর আমার ভিডিওটা যে এখন দেখছে তাকে আরও ভালো রাখুক। তো চলো এই যে আর আমি প্রদীপের শিখাটা এমনি করে ঠাকুরকে মানে হাতে করে নিয়ে এরকম করে দিয়ে দিই, প্রদীপও তুলে অনেক সময় দেখাই, শিখাটাকে এরকম করে ঠাকুরের দিয়ে দিই। আর ঠাকুরগুলোকে পাল্টাবো খুব শিগগিরই। তারপরে যে চা করতে চলে এলাম। তো এদিকে 7:45টার মধ্যে পুজো টুজো হয়ে গেল। তারপরে এই যে চা করতে এলাম। আর সোনা পাপার দুধটাকে রেডি করলাম। সোনা পাপা এখনও ঘুম থেকে ওঠেনি, তবে উঠে যাবে। ওরটাকে রেডি করে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে কর্নফ্লেক্স। আর এই দেখো হাঁড়িতে মধ্যে দুধ ছিল, হাঁড়ির দুধটা ঢেলে রাখলাম, মানে একটু আছে। আর এই যে তোমাদেরকে তো দেখালাম রুটি আলু ভাজাও হয়ে গেছে টিফিনে। তো আজকাল টিফিনটা তোমাদেরকে ভিডিওতে দিলাম না, প্রতিদিনই দেওয়া থাকে, আজকাল পুরোটা দিইনি, রুটি আর আলু ভাজা করলাম। আর এই দেখো বিছানাটা গুছিয়ে নিয়েছি, বিছানাটা গুছিয়েছি। আর সোনা পাপা ছোটো বাচ্চা থাকলে ঘর গোছানো থাকে না জানো তো, যতই গুছিয়ে রাখি উলটুল হয়ে যায়। তো আর কি করব, তা আবার দেখছি সোনা পাপা হাত ধরে মানে এটাকে চাদরটাকে ধরে টেনে দিচ্ছে, তো আবার একটু গুছিয়ে নিলাম। তারপর দেখো এই যে এইটা না শুভ্রর বই থাকে, এটা না বারান্দায় রাখা ছিল, যেহেতু ঘরে সোনা পাপা আগে বইগুলো ছিঁড়ে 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 দেয়, আগে ঘরে রাখা থাকতো, মাঝখানে আবার বারান্দায় রেখে দিয়েছিলাম। তো আবার এটাকে টেনে ঘরে নিয়ে এলাম। তো আমরা যদি প্রতিদিন ঘরের জিনিস এক একটা এক এক জায়গায় রাখে তবে দেখবে মনটা ভালো লাগে। আর এ দেখো সোনা পাপা এখন কি করছে বসে, কেউ নয় ঘরে, ও একা একা খাটে বসে বসে খেলছে। এগুলো খেলাগুলো নিল, এটা ও খুব পছন্দ করে। এর মধ্যে কিছু টুকিটাকি জিনিস থাকে, পয়সা টয়সা থাকে, ও কিন্তু পয়সা মুখে দেয় না, তবু দিয়ে আমি সামনেই থাকি। তো দেখো এইগুলো না ও ভাবেছে যে পকেট, তো পকেটের মধ্যে রাখছে, ও দেখে যে সবাই পকেটের মধ্যে ফোন রাখে, টাকা রাখে, তো ওর মনেও এটা হয়েছে, ও পকেটের মধ্যে এই যে ভরছে। তাই আমি বলছি কি করছো বাবা, পকেটের মধ্যে ভরছো? তারপরে যে উঠলো আর সব পড়ে গেলো, আবার ভরছে, এই করছে। তারপর দেখো এই সজনে ডাঁটাগুলো আমাদের গাছেরই ডাঁটা, তো মোটা হয়ে গেছে, আগেও পেরেছিলাম, তো বাদ বাকি যেগুলো ছিল সেগুলো সব পেরে নিলাম। দিয়ে ডালগুলো কেটে দিল আর কি, বরবাবু কাটলো, তারপরে আমাকে ফোন করলো, আমি গিয়ে আবার নিয়ে এলাম। তো ওই যে সবাইকে একে তাকে দেবো আর কি। তারপর দেখো এদিকে ঘর গুছানিতে কিন্তু লেগে পড়েছি। ঘরটা প্রতিদিন যদি না গুছাই তা ভালো লাগে না, ঘর গুছাতেই হবে প্রতিদিন। তো ওই বাড়িতে আজকে আর যাওয়া হয়নি, মানে সকালে গেছিলাম, তো আজকে আর পরে আর একবার যাই, মানে গেছিলাম কিন্তু তোমাদেরকে ভিডিওতে আর তুলে ধরা হয়নি। তো এই বাড়ির ঘরটা আর কি গোছাই, এখানে একটাই রুম আমার, একটাই রুম, বারান্দা আর রান্নাঘর আর টয়লেট তো থাকতেই হবে। কিন্তু এই বাড়ির টয়লেটটা অতটা ব্যবহার হয় না, যেহেতু ঘরের ভেতর দিয়ে মানে রান্নাঘরের পাশ দিয়ে।
তো দেখো তারপর সব কিছু মুছে নিচ্ছে। আর সোনা পাপা সব কাঁচগুলো ভেঙে দিচ্ছে, সোজাসুজি যে কাঁচগুলো দেখছো ওই কাঁচগুলো কিন্তু ওই ভেঙে দিয়েছে হাতে, মানে বল ছুঁড়ে, চিরুনি ছুঁড়ে, বল মানে শক্ত শক্ত যে বলগুলো হয় সেই বলগুলো ছুঁড়লেই কাঁচ কিন্তু ফেটে যায়। তারপর দেখো আলনাটা কিন্তু আজকে সুন্দর গোছানোই আছে, আলনাটা কিন্তু গোছাতে আর আমাকে হলো না, বাস সুন্দরই আছে আলনাটা গোছানো। মানে গোছানো মানে কি সকালবেলা একটু গুছিয়েছিলাম আর কি, যেগুলো শুকিয়ে গেছে নিয়ে এসে ভাঁজ করে দিলাম। তো দেখো এই যে কাঁচটা কেমন করেছে, প্রতিদিন মুছবো, সোনা পাপা যে কী করে কি হাত দেয়, মুখে থুতু নেবে আর কাঁচের মধ্যে ঘষবে। কাঁচটা ফাটা দেখছো, কাঁচটাও সোনা পাপাই ফাটিয়ে দিয়েছে, কাঁচটা হলো রিমোট ছুঁড়ে ফাটিয়েছে। মানে আর আমার বড় ছেলে শুভ্র, ও মানে কোনো জিনিস ভাঙা ফাটানো কিচ্ছু নাই, আর ইনি মানে সব জিনিস ফাটানো ভাঙা ফেলা ঝেলা প্রচণ্ড। এই যে এডিট করছে এখন, পাশে কথা খেলছে, কথা বলছে, যেহেতু এখন ঘুম এসছে বলে অতটা জোর নেয় গলার, নাহলে এতক্ষণ মানে যুদ্ধ করতো। তারপর এই যে এগুলোকে আর কি মুছে গুছিয়ে রাখছি, এগুলো সোনা পাপা খেলে ও ফেলে, আবার আমি গুছিয়ে রাখি, সারাদিন এটাই করতে থাকি। তো আর কি করা যাবে, ছোট বাচ্চা থাকলে এটুকু হবেই। আর শুভ্রর বইগুলো কিন্তু এখন হাত দেয় না, আগে জানো তো বইগুলো নিয়ে ও খুবই ফেলা ঝেলা করতো, কিন্তু ইদানিং আমার বইগুলো হাত দেয় না। আর আমার এই ঘরে না দুটো আলমারি আছে, তাই মনে হচ্ছে জামা কাপড় আটছে না জানো তো। তাই তো বড়বাবু বলে দুটোর জায়গায় চারটে দিলেও জামা কাপড় আটবে না, এরকম বলে ইয়ার্কি করে। তো এই আলমারিটা একটু ছোটো ওটার থেকে, তো দুটো আলমারি একটু মুছে নিলাম। আজকে আর কলিং দিয়ে মুছলাম না, আজকে এমনি প্লেনই মুছলাম, কলিং দিয়ে মুছি, আজকে প্লেনই মুছলাম। আর সোনা পাপা এই চেয়ারটা ওখানে রাখি কিসের জন্য বলো তো, বারবার ওই খাটে ওঠে আর নামে চেয়ারটা দিয়ে। আর খাটেও একা উঠতে পারে কিন্তু মানে হ্যাঁ উঠতে পারে না, কিন্তু নামতে পারে, ও বারবার উঠে আর নামে, ওখানে খেলা করে, পাশে জানালাতে খেলা করে। তো এই দিকটা মুছে নিলাম। আর সকালে তো পুজো হয়ে গেছে, ওই জন্য ঠাকুরের বাসনগুলোকে তুলে বালতি একটা আছে ছোট্ট, বালতির মধ্যে রাখা থাকে, আবার রান্না টান্না সেরে বাসনগুলোকে ধোবো।
কাকু
আর এই যে হ্যাঁ, তারপরে একটু ঘরটা ঝাড় দিয়ে নিলাম। সকালে তো ঘর ভালো করে মুছি, খাটের তল থেকে মুছে বেড়াই, তো এখন একটু ঝাড় দিয়ে আবার রান্না বান্নাটা শেষ করে তারপরে আবার একবার ঘর মুছে নিই। সকালে তো মুছতেই হবে, বাসি ঘর তো আর রাখা যাবে না, সকালেরটা সকালে মুছতেই হয়। সে পুজো করলেও সকালে মুছি, না করলেও মুছি, সকালে ঘুম থেকে উঠে মুছি। আর এই যে বললাম তোমাদেরকে, ঠাকুরের বাসনগুলো তুলে বালতির মধ্যে রেখে দিয়েছি। ধূপকাঠিটা শেষ হয়ে গেছে, আর একটাও আছে আমার, এনে আবার রাখা থাকে, মানে শেষ একদম শেষ হয় না, আর একটা প্যাকেটও রাখা আছে, তো প্যাকেটটাও নামিয়ে রেখে দিলাম। তো এই বাসনগুলো না পরে রান্না টান্না শেষ করার পরে বাসনগুলো মেজে রেখে দেবো, তাহলে সকালবেলায় সুবিধা হয়। সকালে তখন প্লেন ধুয়ে নিই। তারপরে এই যে লাউ দিয়ে ডাল করবো। আজ হচ্ছে শনিবার, তোমাদেরকে বারটা বলাই হয়নি, আজকে শনিবার, আজকে আমরা নিরামিষ খাই বারবেলার দিনকে, অনেকেই খাও বোধহয় শনিবারে নিরামিষ। তো এদিকে লাউ দিয়ে ডাল, লাউ আর ডালটা একসাথে সিদ্ধ করে রেখেছি। তারপরে এই যে এটার মধ্যে ডালটা না ছুঁকিয়ে দেবো আর কি, সম্বরা দেবো। কেউ কি কে কী বলো জানি না, আমি কিন্তু ছুঁকে বললাম।
ছুঁকে বললাম বোধহয় না, কেউ বলে ছুঁকে দেবো, কেউ বলে সম্বরা দেবো। তো আমি আর কি ওই যাই হোক একটা কিছু বলেই দিয়ে নিলাম আর কি। আর এর মধ্যে একটু আদা আর একটুখানি, যেহেতু আদা লঙ্কাটা একসাথে বেটেছি ওই জন্য একটু ওই ওই মিষ্টি একটু দিয়ে দিলাম এখানটায়। মশলাটা না দিলেও চলে, কিন্তু একটু দিলে আদা বাটা দিলে একটু ভালো হয়। আর জিরেটা তো ফোড়নে দিয়েছি দেখলেই। তো একটু ভালো করে ভাজা ভাজা হলে তেলটা ছেড়ে গেলে ডালটা দিয়ে দেবো। আর লাউ দিয়ে না আমি মুগের ডাল দিয়েছি, মটরের ডাল, অনেকে অনেক রকম ডাল দেয়, খেসারির ডাল, কিন্তু আমাদেরটা যদি করি তো মুগের ডাল দিয়েই করি আর কি। একটা লাউ এনেছিল তো আধখানা করেছি, আধখানা এই যে ডাল করলাম, এখনও আধখানা আর আধখানা এখনও রাখা আছে। মানে দুটো করেছি, দুটো একদিনে একদিকটা করেছি, আর আধখানা আর আধখানা এই যে ডাল করলাম, এখনও আর এক রাখা আছে। তো এই যে বলতে বলতে না ডালটা ফুটেও গেল, কিছুক্ষণ ফুটিয়ে আমি না ডালটাকে নামিয়ে রাখবো। তারপর আমি কড়াই ধুয়ে ধুয়ে ব্যবহার করি সব কিছু, মুছাও যায়, আমি পাশে বেসিন আছে, একবার একটু মেজে ধুয়ে নিই, কড়াইটাকে একটু মেজে নিই। আর এই দেখো এদিকে কিন্তু ইয়েটা আছে এখানটায়, মানে এঁচোড় করবো, তো এঁচোড়টা একটু সিটি দিলাম, মানে সিটি একটুখানি উঠতে গেল আর আমি বন্ধ করে দিয়েছি গ্যাসটা। আর এখানে সজনে ডাঁটা সর্ষে করব, গাছের ডাঁটা আর কি, গাছের না হলেও ডাঁটার টাইমে দেখবে ডাঁটাটা একটু বেশিই খাওয়া হয়। তো সবাইকে অনেককে দিয়েছি, একে তাকে সবাইকে দিয়েছি। তো এই যে ডাঁটা দিয়ে সর্ষে করব, ডাঁটা সর্ষে নিরামিষ করেই আর কি, পেঁয়াজও দেওয়া যায়, তবে নিরামিষও করা যায়, সর্ষের দিয়ে নিরামিষটাও হয়। তো একটুখানি পোস্তও দিয়ে নিয়েছি ওর মধ্যে, তাহলে একটু বেশি সুন্দর সুন্দর লাগে। আর এ দেখো এঁচোড়টা, আমি এঁচোড়ের ভাগটা বেশি দিয়েছি, আলুর ভাগটা কিন্তু একদম কম দিয়েছি, অল্প করে আলু দিয়েছি। তো আমি পুরো সিটিও কিন্তু দিইনি, হালকা একটুখানি উঠতে উঠতেই আর নামিয়ে দিয়েছি, মানে বন্ধ করে দিয়েছি গ্যাসটা দিয়ে। কিছুক্ষণ প্রেসার কুকারটা রাখা ছিল, তারপরে এই দেখো ডাঁটাটাও একটু ভেজে ভেজে নিলাম, হালকা করে একটু ভেজে ভেজে নিয়ে তারপরে মশলা দিয়ে কষিয়ে দিয়েছি। আর এই দেখো এদিকে এটা ঢেলে রাখলাম। আর এই যে সকালবেলায় রুটি হয়েছিল, রুটিটার আটা মাখা গামলাটা এখনও মাজিনি, তো ওই আটা মাখার গামলাটাই ঢেলে রাখলাম এটা। আর কি বলো তো, মানে ডবল করে মাজবো, ওই জন্য এটাকে রেখে দিয়েছি, এটার মধ্যেই ইয়ে করব, মানে ওটাকে ঢেলে রাখলাম, এটা দিয়ে এটাই আর কি ঢেকে রাখবো, মানে তরকারিটা করার পর এটা দিয়ে ঢেকে রাখি। আর একটা থালও রাখি, আবার এটা দিয়ে ভালো সুবিধা হয় গামলাটা, ওই জন্য মাজলাম না। আর রুটির আটা মাখার ইয়ে বেশিক্ষণ রাখলে যেন তো এত শক্ত হয়ে যায়, পুরো শক্ত। এই যে গরম জল আর এটা দিলাম, এবার কিন্তু ওই নরমও হয়ে যাবে, মাজতেও আমার সুবিধা হবে, ওটা অসুবিধা হবে না। তারপরে এই যে সর্ষেটা নামিয়ে দিলাম, যেহেতু একটুখানি ঝোল ঝোল রাখলাম, কিছুক্ষণ টেনে নেবে, এগুলো একটুখানি থাকলে ঝোলগুলো না ওই ডাঁটাগুলো টেনে নেবে, ওই জন্য একটু ঝোল ঝোল রাখলাম।
একটু সর্ষেটাও বেশ ভালো লাগে। এই যে তেজপাতাকে তোমাদেরকে না বলা হয়নি জানো তো, প্রথমে আমি পাঁপড় ভেজে নিয়েছিলাম। পাঁপড় ভেজে নিয়ে ওই যে ওই কড়াইয়ে ডালটাকে কিন্তু আমি ছুঁকেছি, বলতে তোমাদেরকে ভুলেই গেছি। আমি কিন্তু পাঁপড়টাও ভেজে, যেহেতু ডালের সাথে একটু কিছু ভাজা হলে ভালো লাগবে, তো অন্য কিছু ভাজা করলাম না, পাঁপড় একটু ভেজে নিলাম, নাহলে পাঁপড়গুলো খাওয়াই হচ্ছে না জানো তো। তারপর এই যে এবার এঁচোড়টা বসাবো। তো এঁচোড়ে একটু তেল আর একটু পাঁচফোড়ন, তেজপাতা, একটু জিরে ফোড়ন দিয়েছি আর শুকনো লঙ্কা। আমার আবার সব তরকারিতে একটু শুকনো লঙ্কা ফোড়ন না দিলে না ভালো লাগে না, তো শুকনো লঙ্কাটা একটু ফোড়ন দিয়ে দিলাম। তারপরে এই যে দেখো আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকে একটু হালকা হালকা ভেজে নেব, তারপরে ভাজার দরকার হয় না, মানে একটু খানিকক্ষণ লাড়তে নাড়তে আমি ইয়েটা দিয়ে নেব, এঁচোড়টাতে একসাথে আমি হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না। বেশি ভাজলে দেখবে ভালো লাগে না, সব কিছু ভাজা চলে না। যেমনি এই যে এঁচোড়টা না বেশি না ভেজেই ভালো লাগে, হালকা একটু তেলে দিয়ে নাড়াচাড়া করে যে মশলাটা করে রেখেছি, মশলাটা শিলেই করেছি জানো তো, তোমাদেরকে আর দেখানো হয়নি। তো মশলাটা করেছি আদা করেছি, জিরে আর ওই ইয়ে লঙ্কা, শুকনো লঙ্কা আর কি, একটু শুকনো লঙ্কার গুঁড়োটা শেষ হয়ে গেছে, গুঁড়োটা আর তো ওই জন্য বেটে নিলাম। যেহেতু বাটি আমি মাঝে সাঝে হাত যখন জ্বলে না তো বাটছি যখন একসাথেই বেটে নিই। তো তারপরে এই যে মশলা টশলা দিয়ে কষানো হয়ে জল ঢালাও হয়ে গেছে, ফুটতেও লেগেছে। তোমাদেরকে এতটা দেখালাম না, এতগুলো দেখালে না ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো দেখো আমার এঁচোড়ের তরকারিটা কেমন হয়েছে। তো এরকম আর একটুখানি ঝোলটা মারবো, যেহেতু ডাল হয়েছে তো। তো দেখো কেমন লাগছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে জানো তো। তো একটু আমি ঘি দিয়েছিলাম আর একটু গরম মশলাও দিয়েছিলাম, তবে ঘি দিলে কাঁটা এঁচোড়ের তরকারি আরও সুন্দর লাগে, বিশেষ করে নিরামিষের দেখবে যদি ঘি দাও ভালো লাগে। তো এই দেখো রান্না বান্না হয়ে গেছে, সব কিছু এখানে রেখে দিলাম, এখনও খাওয়া দাওয়া হয়নি। এবার এই রান্নাঘরটা পরিষ্কার করে আবার সেকেন্ড চান করব, করে তারপরে আর কি ইয়ে করব, খাওয়া দাওয়া করবো। এখনও তোমাদের দাদাভাই আসেনি, তবে চলে আসবে। তো ওদিকে এঁচোড়টা বাকি ছিল, ওটাও নামিয়ে রাখলাম। তো দেখো গ্যাসটা মুছতে লেগেছি। গ্যাসটা তো প্রতিদিন মানে আমার রান্না করতে যতটা না ইয়ে লাগে, গ্যাস মুছতে মনে হয় বেশি সময় লাগে। অনেকক্ষণ ধরে বারবার জল পাল্টিয়ে পাল্টিয়ে গ্যাসটাকে মুছি, তাই মনে হয় যেন মনটা খুঁতখুঁত করে, মনে হয় যেন এঁঠো আছে নাকি কোথাও, এঁঠো আছে নাকি। আর সোনা পাপা আজকে না আগে আগেই ঘুমিয়ে গেছে, যেহেতু একটু সকাল সকাল উঠেছে আজকে, তাই আগে আগেই ঘুমিয়ে গেছে। আজকে 8:45টার দিকে উঠেছে ঘুম থেকে। তো আজকে ওকে জোর করে ঘুম পাড়াতে হয়নি, খাইয়ে টাইয়ে দিয়েছি, দিয়ে ফোন দেখছিলো, তারপরে আর কি ঘুমিয়ে গেল। কিন্তু ঘুমাতে গেলে ওকে একটা নিস্তব্ধ ঘর, মানে চুপচাপ একটু ঘর লাগবে, তো একা একা ঘরে ছিল, তো ঘুমিয়ে গেছে। তো আমাকে আর আজকে কষ্ট করে ঘুম পাড়াতে হলো না। তো যাই হোক বন্ধুরা, এই যে গ্যাস মুছে আমার পরিষ্কার রান্নাঘর টিপটাপ করে রেখেছি। তারপরে এই যে মানি প্ল্যান্টের গাছটা এখানে রেখে দিলাম, আমার রান্নাঘরেই থাকে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।